আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। আজকে আবারও আপনাদের সামনে আসলাম আর একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে। এই বিষয়টা শুধু স্বাস্থ্যের ব্যাপারে আমি কথা বলবো না আজকে। এই যে আপনারা বা আমরা এই যে চরম গরম বলবো, এই যে তেতাল্লিশ ডিগ্রি পর্যন্ত তাপমাত্রা উঠতেছে, আবহাওয়া পরিবর্তন হয়ে গেছে, এই উষ্ণ অতি উষ্ণ তাপমাত্রার জন্য মানুষ রোগাক্রান্ত হচ্ছে, বিশেষ করে শিশু এবং বৃদ্ধরা। এই যে যে একটা জলবায়ুর পরিবর্তন বা প্রাকৃতিক বিপর্যয়, এই বিপর্যয় আমরা মানুষরাই ডেকে এনেছি। এই বিপর্যয় ঠেকানোর জন্য সারা পৃথিবীতে প্রতিটা দেশের সরকার যে প্রক্রিয়া নিচ্ছে, সেটা আমি নিজে পর্যবেক্ষণ করছি একজন প্রাকৃতিক চিকিৎসা গবেষক হিসাবে। যেটা দেখা যাচ্ছে সেটা হচ্ছে যে অপরিকল্পিতভাবে যে সমস্ত গাছ পরিবেশের জন্য সুবিধাজনক নয়, যে সমস্ত গাছের পরিবেশের কন্ট্রিবিউশন খুব কম অথবা জলবায়ু পরিবর্তনে যাদের অবদান নেই, এই ধরনের বিদেশি গাছপালা আমাদের দেশে লাগানো হচ্ছে। যেসব গাছপালায় পাখি বাসা বাঁধে না, পাখি যদি বাসাও বাঁধে ডিম পারলে সেই বাসায় থেকে ডিম ফুটে বাচ্চা হয় না। এরপরে কী হয়, প্রচুর পরিমাণ কার্বন ডাইঅক্সাইড নির্গত করে এবং টক্সিক এলিমেন্ট নির্গত করে, যেমন ধরেন আমাদের দেশে একাশিয়া, ইউক্যালিপটাস, এগুলো জানেন। কিন্তু আমি আজ এমন একটা বৃক্ষের কথা বলবো যেই বৃক্ষ আপনারা সবাই চিনেন, কিন্তু এই বৃক্ষ অবহেলায় রাস্তার ধারে আপনি সবসময় দেখবেন যে তার যেমন মানুষ বুড়া হয়ে লেগে নুজ্জ হয়ে যায়, ব্যাকা হয়ে যায়, নানানভাবে চলতে ফিরতে পারে না, এই গাছের অবস্থা সেরকম। আমি নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন আমি কোন গাছের কথা বলতে চাচ্ছি। হ্যাঁ, সেটি হচ্ছে আমাদের দেশেরই গাছ, তার নাম হচ্ছে নিম। কোন নিম? তিতো নিম। নিমের অনেক জাত আছে, চার প্রকারের জাত আছে আমাদের দেশেই, কিন্তু আমি যে কথা বলছি এটা হচ্ছে আমাদের দেশি নিম। আপনারা যে নিম দিয়ে দাঁত, ডাল ভেঙে দাঁত মাজেন, আর কি করেন যে নিম দিয়ে আপনারা আবহমানকাল থেকে, আপনারা যারা প্রবীণ লোক আছি আমরা, তারা তো জানি, নবপ্রজন্মও জানে না, এমন নবপ্রজন্ম নাই বলেই আমার বিশ্বাস যে নিমের ডাল দিয়ে দাঁত মাজে না, তারা জানে। আর কি করে দেখবেন শরীরে চুলকানি, পসরা, এরপরে পক্স হলে পরে নিমের পাতা, সেদ্ধ পানি, এগুলো এখনও প্রচলন আছে, এটা ট্রেডিশনাল নলেজ। বিশ্ব স্বাস্থ্য সংস্থার আলমাথার একটা ডিক্লারেশন আছে, আপনারা জানবেন। সেইখানে কি আছে যে কোনো অঞ্চলে যদি কোনো একটা এই ট্রেডিশনাল নলেজ বা এই ট্রেডিশনাল চিকিৎসা বিজ্ঞানের কোনো উপাদান পনেরো বছর পর্যন্ত প্রচলিত থাকে, তাহলে সেটাকে ধরে নিতে হবে যে এটা উপকারী। সেই হিসাবে নিম আমাদের নবী ঈসা আলাইহিস সালামের জন্মের চার হাজার বছর আগের থেকে এই নিমের ব্যবহার ছিল।
এবং এই নিম কীভাবে হয়েছে, আপনি যত ধর্মগ্রন্থ পৃথিবীতে আসেন আছে, আপনি সনাতন ধর্মের আয়ুর্বেদে দেখবেন, আপনি আমাদের ইউনানি চিকিৎসা বিজ্ঞানে দেখবেন, আপনি ওল্ড টেস্টামেন্টে দেখবেন, নিউ টেস্টামেন্টে দেখবেন, এবং আমাদের যে মুসা আলাইহিস সালাম ওই সময়ে মানুষের আমাশয় এবং মানুষের চুলকানি এবং সেক্সুয়ালি ট্রান্সমিটেড ডিজিজ বা যৌন রোগের প্রভাব ছিল। সৃষ্টির আদি থেকেই এই তিনটা রোগ ছিল। এবং তিনি তখন তো আর এই চিকিৎসা বিজ্ঞানের আবিষ্কার হয় নাই, তখন তিনি দুটো জিনিস দিয়ে মানুষের চিকিৎসা দিতেন। সেটা হচ্ছে এক নম্বরে নিম, যাকে বলা হয় অ্যাজাদিরাস্তা হিম বলা হয়, কিন্তু এর বৈজ্ঞানিক নাম হচ্ছে অ্যাজাদিরাস্তা ইন্ডিকা। এবং এই জিনিসটা দিয়ে, এবং এটা আমাদের ইন্ডিয়ান সাবকন্টিনেন্টের গাছ, এবং বাংলাদেশে এর অরিজিন বলে আমি মনে করি, আমার গবেষণায় চল্লিশ বছরে দেখা গেছে এটা অরিজিন বাংলাদেশে, এটা আমাদের পার্শ্ববর্তী দেশ ভারতেও না, মিয়ানমারেও না। কিন্তু যখন এটা ছিল ইন্ডিয়ান সাবকন্টিনেন্ট, যে কারণে এটাকে বলা হয় এটা অ্যাজারিস্তা ইন্ডিকা। এই গাছটির আপনি যেখানে দেখবেন, রাস্তার বাইরে দেখবেন এর ডাল নাই বা গাছটি বেঁকা, কারণ কি মানুষের ডাল ভেঙে নিয়ে চলে যায়। শহরে দেখেন, গ্রামে দেখেন, পৃথিবীর যে দেশে দেখবেন এমন কোনো জাতি ধর্মের লোক নাই যারা নিমের উপকারিতার সময় অবগত না। এবং আপনারা জেনে আরও আশ্চর্য হবেন যে একমাত্র নিমের মধ্যেই আছে চারশোর অধিক রোগের এই নিরাময়ের উপাদান, চারশোর অধিক। পৃথিবীর এমন কোনো মেডিসিনাল প্লান্ট নাই যেটার মধ্যে এত অ্যালকোলয়েডস বা এই মেডিসিনাল উপাদান আছে। এরপরে আমি যে বললাম, এটা আপনাদের যদি বিশ্বাস না হয় যে আমি আমি ডক্টর নিম হাকিম আপনাদেরকে নিমের সবক শোনাইতেছি, কোনো সমস্যা নাই, আপনি গুগলে শুধু নিম লিখে সার্চ দেন, আপনি দেখবেন লক্ষ দশ লাখের অধিক লিটারেচার পাবেন, যা পৃথিবীর কোনো গাছ বা কোনো মানুষ কোনো ধর্মগ্রন্থ নিয়ে একমাত্র কোরআন ছাড়া কোনো ধর্মগ্রন্থ নিয়ে এত লিটারেচার নাই। সারা পৃথিবীতে আপনি দেখবেন একমাত্র সবচেয়ে বেশি লিটারেচার আছে গুগল খুঁজলে পাবেন, সেটা হলো পবিত্র কোরআনের। আর দ্বিতীয় আছে নিম। আপনার বিশ্বাস না হলে আপনি এখন সার্চ দেন, আমি অনলাইনে আছি, আপনি সার্চ দিয়ে দেখেন যে আমার কথা মিথ্যা কিনা। এখন আসেন, এই নিম যে এত উপকারী সেটাকে আমি নিম হাকিম বলছি সেটার কারণে নাকি এটার কোনো বৈজ্ঞানিক ভিত্তি আছে? আপনারা বিশ্ব স্বাস্থ্য সংস্থা বা ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন চিনেন। এই ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন চল্লিশটা মেডিসিনাল প্লান্ট সারা পৃথিবীর গবেষণা করছে নিয়ে, এবং কত বছর গবেষণা করছে জানেন? বত্রিশ বছর। সে বত্রিশ বছর গবেষণার ফলে পাওয়া গেছে কি যে নিমের মধ্যে আছে সবচেয়ে বেশি উপকারী বা ঔষধি উপাদান। সে কারণে উনিশশো নিরানব্বই সালে বিশ্ব স্বাস্থ্য সংস্থা এই গাছটিকে ঘোষণা করছে a tree of the twenty first century, যা পৃথিবীর ইতিহাসে অন্য কোনো কিছুতে সেঞ্চুরি হিসাবে গ্রহণ করা হয় নাই। হয়েছে কি হয়েছে, ডিকেট অফ এডুকেশন, অমুক তমুক যেগুলো হয়েছে, কিন্তু সেঞ্চুরি ঘোষণা করা হয় একটা গাছের, এই একুশ শতকের বৃক্ষ, এটা আর কোনো কিছু পৃথিবীর ইতিহাসে নাই। তা আপনার এতেই বুঝতে পারবেন যে এই গাছটি কত উপকারী, কিন্তু এই গাছটি খুব অবহেলিত।
এই যে আপনি এখন একটা নিম গাছ আপনার বাড়িতে লাগান, আপনি বাইরে তাপমাত্রা মেপে দেখেন আর নিম গাছের নিচে এসে দেখেন তিন থেকে পাঁচ ডিগ্রি তাপমাত্রা কম। এটা যে মাইক্রো ক্লাইমেট আছে সেটা নিমের গাছের নিচে যে ছোট আকারে যতটুকু তার ছায়া পড়ে, এইখানে আপনি দাঁড়ায় দেখেন তিন থেকে পাঁচ ডিগ্রি তাপমাত্রা কম। অতএব এই যে যে উষ্ণতা, এই যে যে আপনার মানুষের নানা বিধ এই পরিবেশগত রোগ ব্যাধি, এগুলোর থেকে আমার মনে হয় যে আমি পরীক্ষিত এবং আমি নিজে নিম নিয়ে গবেষণা করি এই ফোর্টি ফাইভ ইয়ার্স আমি এই নিম দিয়ে দেখেছি যে এই নিমের চেয়ে ভালো কোনো ওষুধ নাই। Even cancer, even cancer, kidney, liver কি নাই নিমের ভিতরে। কিন্তু কেন এটা অবহেলিত? যে এইটা হচ্ছে আমাদের এই ভারত উপমহাদেশ বা আমাদের দেশীয় গাছ। এটা ওয়েস্টার্ন ওয়ার্ল্ডে হয় না, শীত প্রধান দেশে হয় না, কারণ নিম গাছ ফ্রস্ট বা এই মাইনাস তাপমাত্রা সহ্য করতে পারে না, কিন্তু এটা মরুভূমিতে হয়, আমাদের দেশে হয়। এবং সে কারণে কি হয়, এই গাছের ওষুধ, এই গাছের সব কিছু যদি মানুষ ব্যবহার করে, কারণ এই এশিয়ান সাবকন্টিনেন্টের সবচেয়ে বেশি লোক বাস, তাদের যত মানুষ তত বেশি মুখ এবং তত বেশি খাদ্য, তত বেশি রোগ, তত বেশি ঔষধ। তাহলে এই নিম যদি ব্যাপকভাবে প্রচার প্রসার হয়ে যায়, তাহলে আমরা যে ওয়েস্টার্ন সিস্টেম অফ মেডিসিন বা বিদেশের থেকে যে সমস্ত ওষুধ আনছে কেমিক্যাল মাফিয়ার থেকে, তাদের ব্যবসা বন্ধ হয়ে যাবে। আর কি হবে, এই নিম আমাদের দেশের আবহাওয়ায় জন্মিবে, কোটি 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 গাছ উৎপাদন হবে এবং সেই গাছের থেকে যদি মেডিসিন তৈরি হয়, ওরা যদি আমাদের দেশে নেয় তাহলে ওদের দেশের টাকা আমাদের দেশে চলে আসবে। কিন্তু ওরা তা চাচ্ছে না, তারা ব্রেন বেসে এক্সপ্লয়েট করে আমাদের যে ইস্টার্ন সিস্টেম অফ মেডিসিন, তার মধ্যে এক নম্বরে হচ্ছে নিম, সেটাকে তারা ধ্বংস করে দিচ্ছে। তারা নিমকে ব্যাপকভাবে প্রচার প্রসারের জন্য আপনি করছে না। কিন্তু গুগল তো আর শুধু বসে থাকে না, তারা তো ভালো জিনিসও নেয়, খারাপ জিনিসও নেয়। তাই আমি বলবো যে আপনারা গুগলে খালি সার্চ দেন, শুধু নিম লেখেন, আমি আমি মনে হয় যে যা বলতেছি একশো পার্সেন্ট আপনি এটা নিশ্চিত পাবেন যে এর চেয়ে বেশি লিটারেচার এক কোরআন ছাড়া পৃথিবীর কোনো গাছের উপরে নাই বা কোনো কিছুতে নাই। তা আমি বলবো যে এই যে নিম দিয়ে এই যে ট্রেডিশনাল নলেজ, কিন্তু এখন দেখা যাচ্ছে যে মডার্ন মেডিসিনে জার্মানিতে, ফ্রান্সে, ভারতে, বাংলাদেশে সমস্ত জায়গায় নিম নিয়ে গবেষণা করে নানান রকম ওই প্রোডাক্ট উৎপাদন হয়ে গেছে। আপনি দেখেন আজকে কীটনাশক দিয়ে ধ্বংস করে দিচ্ছে আমাদের আমাদের জীববৈচিত্র্য, কীটনাশক দিয়ে ধ্বংস করে দিচ্ছে, আমাদের ব্যাংক ধ্বংস হয়ে যাচ্ছে, কিছু ধ্বংস হয়ে যাচ্ছে, যে সমস্ত প্যাথোজেন, উপকারী প্যাথোজেন মাটির নিচে থাকে সেগুলো ধ্বংস হয়ে যাচ্ছে, পাখি মারা যাচ্ছে। কি হচ্ছে, অর্থাৎ বায়োলজিক্যাল কন্ট্রোল সেটা নাই, সেখানে কীটনাশক দেওয়া হচ্ছে, দিয়ে আমাদের পরিবেশ ধ্বংস করে দেওয়া হচ্ছে এবং তার বিনিময়ে কী হচ্ছে, আবার কীটনাশক দিতে হচ্ছে। কীটনাশক দিলে ফসল হবে, নাহলে ফসল হবে না। আপনি নিম দিয়ে দেখেন নিমের কীটনাশক আছে, আপনি দিয়ে দেখেন, পরীক্ষা করেন, দরকার হলে যে কোনো কৃষিবিদের কাছে, যে কোনো বৈজ্ঞানিকের কাছে, যারা ন্যাচারোপ্যাথিক সায়েন্স নিয়ে লেখাপড়া করে বা যারা চাইলে এগ্রিকালচার সায়েন্স নিয়ে লেখাপড়া করে, তাদের যে কারো আপনার আপনার কৃষি কর্মকর্তা গ্রামে আছে, ইউনিয়নে আছে, তাদের কাছে জিজ্ঞেস করেন যে হ্যাঁ নিমের কীটনাশক বা নিমের তেল যদি না হয় আপনি নিমের পাতা সেদ্ধ করে হোক বা কাঁচা বাটি হোক, আপনি সেটার রস বানায় আপনি দিয়ে দেখেন, আপনার শিম গাছে দিয়ে দেখেন, আপনার যে কোনো ফসলে দিয়ে দেখেন, আপনি বিষমুক্ত ফসল পাবেন। কিন্তু কেন এটা করা হচ্ছে না? কারণ আমাদের দেশের এই কীটনাশক ব্যবসায়ীরা, কেমিক্যাল মাফিয়ারা বিদেশের থেকে নিয়ে এসে এইখানে দেশের ডলার বিদেশে চলে যাচ্ছে, আর অর্থনীতির উপর একটা বিশাল প্রেশার পড়ছে। আর এই এইটা করতে তারা অভ্যস্ত, কিন্তু দেশের জিনিস তারা কৃষকদের শেখাচ্ছে না। এখন কৃষকরা যদি শিখে যায় তাহলে এই প্রযুক্তি তো কৃষকের হাতে চলে আসবে, তখন তো এরা টাকা পয়সা পাবে না। এরা যখনই টাকা পয়সা পাবে না, তাদের তো এটা লস, তাদের তো এটা বিজনেস, তারা তো ব্রেন বেঁচে খাচ্ছে, নিরীহ কৃষকদের ধ্বংস করে দিচ্ছে। আমি চ্যালেঞ্জ দিলাম, আপনি নিমের বীজের তেল দিয়ে কীটনাশক তো বানালেনই, আপনি যে ফেলানি জিনিস আছে নিমের কোল, সেইটা আপনি দিয়ে দেখেন আপনার খেতে যদি আপনার পোকা পড়ে, এই যে আলু লাগাচ্ছেন লক্ষ লক্ষ কোটি কোটি টন আলু, উইল্টিং রোগ হয়ে আলু ঢলে পড়ে মরে যায়, আলু পরে কালো স্পট পড়ে। আপনি নিমের খোল সরিষার খোলের সাথে মিশিয়ে দিয়ে দেখেন, মুন্সিগঞ্জে আমরা পরীক্ষা করেছি, সেইখানে একটা আলু উইল্টিং বা ঢলা রোগ হয়ে আলু গাছ মরে নাই এবং আলুতে স্পট পড়ে নাই। স্পট পড়লে আলু বিদেশে রপ্তানি হবে না। কিন্তু তারপরেও আপনি বিষ দিচ্ছেন, আপনি বিষ এই আলুর ভিতরে যাচ্ছে, আপনি বিষ খাচ্ছেন, তারপরে ওটা করছেন। আপনি কেমিক্যালের সাবান মাখছেন, কেন বাজারে নিম সাবান পাওয়া যায় না? আপনি ফ্লোরাইড একটা বিষ, আপনি সে ফ্লোরাইড দিয়ে দিচ্ছেন, জেল, জেলের কোনো কাজ আছে, সেগুলো দিচ্ছেন, দিয়ে দাঁত দাঁতের মধ্যে দিচ্ছেন, বাচ্চার দাঁত দিয়ে নষ্ট করছেন। কেন বাজারে নিমের ই পাওয়া যায় না? দেশীয় তো নিমের টুথপেস্ট পাওয়া যায়, সেগুলো ব্যবহার করা যায় না? নিমের চা পাওয়া যায়, যেটা ইমিউনিটি বুস্টিং হয়, আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ানো যায়। আপনি আপনারা সেগুলো তো দেখেন, আপনাদের হাতের কাছে আছে। কিন্তু আপনারা যে মানুষে বলে না, এই যে ওই যে ছায়ের ভিতরে কুড়ায় দেখো, পাইলেও পাইতে পারো মাণিক্য রতন। কিন্তু আপনারা কি করতেছেন? আপনারা আধুনিকতার নামে বিদেশি পোশাক আশাকও আমরা পড়তেছি, বিদেশি জিনিসে অভ্যস্ত হচ্ছি, অথচ দেশের অবহেলিত জিনিস, দেশের জিনিস অবহেলা করতেছি, অথচ যেই জিনিস সারা পৃথিবী তাকে নিয়ে গবেষণা করতেছে, আর আমরা সেই জিনিসকে অবহেলা করতেছি। আমার অনুরোধ থাকবে, আপনারা এই যে এখন সময় আসতেছে, মাননীয় প্রধানমন্ত্রী আগামী পাঁচ তারিখে বিশ্ব পরিবেশ দিবসে তিন মাসব্যাপী জাতীয় বৃক্ষরোপণ অভিযান এবং এক মাসব্যাপী বৃক্ষ মেলা, জাতীয় বৃক্ষ মেলা শেরেবাংলা নগর বঙ্গবন্ধু আন্তর্জাতিক সম্মেলন কেন্দ্রে উদ্বোধন করবেন। আপনারা তার ডাকে সাড়া দিয়ে আশা করি অন্তত কম করে হলেও অন্য অন্য ফলজ এবং কাঠের গাছের সাথে অন্তত দুটো করে ঔষধি বৃক্ষ নিম লাগাবেন। তাতে করে এই যে আমরা যে পরিবেশের বিপর্যয়, এই যে গরম, এই যে এই যে আমাদের যে বৈশ্বিক যে জলবায়ু পরিবর্তন, তার থেকে রক্ষা পাবো। আরও জানেন যে নিমের কাঠ সেগুন কাঠের চেয়ে দামি। নিমের কাঠ জীবনে কখনো গুনে ধরে না, আপনি সেটাতে খাট বানাইতে পারবেন, নিমের কাঠের সময় কোনো চর্মরোগ হবে না, ইভেন ক্যান্সার হবে না। আমার কথা নয়, আপনি বেনিফিটস অফ নিম দিয়ে সার্চ দেন, অথবা বাংলায় আপনি গুগলে সার্চ দেন নিমের উপকারিতা, তাহলে আমার এই কথার সত্যতা আপনারা পাবেন। আমি আশা করি আপনাদের কাছে আমার আহ্বান, আপনারা অন্তত এই বৃক্ষরোপণের সময় এই তিন মাসে অন্তত দুটো করে নিম গাছ লাগাবেন। এবং নিমের যেসব সামগ্রী, নিমের ফেস ওয়াশ পাওয়া যায়, নিমের সাবান পাওয়া যায়, নিমের পেস্ট পাওয়া যায়, নিমের চা পাওয়া যায়, নিমের শ্যাম্পু পাওয়া যায়, নিমের কিট বিতরক পাওয়া যায়, নিমের কি না পাওয়া যায়, নিমের শতাধিক জিনিস আমাদের দেশে পায়। আর কেনার সময় অনুগ্রহ করে আপনারা দেখে নেবেন যে ওই নিমের জিনিসটা আমাদের দেশি কিনা। কারণ আপনি যখনই আপনি যদি কোনো দেশপ্রেমিক লোক হন, তাহলে আপনি দেশের অর্থ দেশে রাখবেন। আপনি দেশপ্রেমিক লোক হলে, দেশকে ভালোবাসতে হলে দেশের জিনিস ব্যবহার করবেন। আপনি যখন দেশীয় একটা প্রোডাক্ট এই নিম কিনবেন, তখন আপনার টাকাটা দেশে থেকে গেল, আপনার ডলারের রিজার্ভের উপরে কোনো চাপ পড়বে না। আপনি যখনই বিদেশি কোনো জিনিস কিনতে যাবেন এইসব জিনিস, তখনই সেই টাকাটা বিদেশি ডলারে চলে গেল। আজকে দেখেন এই এই এক সপ্তাহ দশ দিন আগে হয় গেছে সাত টাকা ডলারে বেড়ে গেছে। তাহলে এই এই অবস্থা কেন হচ্ছে? আমাদের ডলারের রিজার্ভ কমে যাচ্ছে। আমি বিতর্কিত কথা বলবো না, তাও না বলে উপায় নাই, কারণ মানি লন্ডারিংরা আছে, বড় বড় মাফিয়ার আছে। আমরা যারা সাধারণ মানুষ, কৃষক, শ্রমিক, আমরা তো এইসব পিতা মানি লন্ডারিং কাকে বলে, কীভাবে করে, এসব সামর্থ্যও না, এসব করতেও আমরা জানি না। সো আমরা এতটুকু পারবো দেশের জন্য যে আমরা দেশীয় ব্যবহার করব, যেমন নিম, যেমন আমাদের মরিঙ্গা বা বা সাজনা, এগুলো আমরা দেশের জিনিস ব্যবহার করব, দেশের টাকা দেশে রাখবো এবং আমরাও নিরাপদভাবে আমরা সুস্থ এবং স্বাস্থ্যবান থাকবো এবং দেশের জলবায়ুকে আমরা সুস্থ রাখবো। সবাইকে ধন্যবাদ।